আরে বাবা পাঙ্কু, তুমি কি মনে কইরা এখানে আসলা?
হ্যাঁ চাচা, আপনার এই জায়গায় আইলাম বুঝছেন, আমি তো বাড়ির যামু, ঈদের ছুটি পাইছি। হ্যাঁ, আমার ওয়াইফের নিয়ে বাড়ির যামু। আমার দুইটা সিট লাগবো কুড়িগ্রামের। কুড়িগ্রামের দুইটা সিট আছে না? দুইটা সিট কয় টাকা লাগবো কন? কয় টাকা করে সিট একটায়? দুইটা সিট দেন, ভালো সিট দিয়েন কিন্তু সামনে।
সরি বাবা, সিট তো খালি নাই, সিট সব বুক হয়ে গেছে।
চাচা মনে হয় আমার চেনেন নাই বুঝছেন, আমি পাঙ্কু মাস্তান। আমার সিট লাগবো বলছে লাগবোই। আপনি সিট কই পাবেন, কই খালি আছে না আছে আমি এটা বুঝি না। আমার সিট দেওয়ান লাগবো, দুইটা সিট আমার লাগবোই কুড়িগ্রামের, এটা কনফার্ম। কত করে নেবেন সেই কথা কন। যদি না পাই সিট তাহলে কিন্তু মনে করেন যে কাউন্টার বন্ধ করে দিন বুঝছেন। আমার তো চিনছেন ভালোভাবেই মনে হয়। ভালোই ভালোই বলতাছি, দুইটা সিট দেন তাড়াতাড়ি।
ভাস্তা, তোমারে তো আমি চিনছি, দাঁড়াও অনলাইনে সার্চ দিয়ে দেখি সিট খালি আছে নাকি। দুইটা সিট খালি আছে, তিন হাজার টাকা।
আরে কি ব্যাপার, তুমি এখনো যে রেডি হও নাই, এমনি বইয়া আছো খাটের উপরে, বুঝলাম না কিছু। কাউন্টারে যায় তো আমার মাথা টাথা গেছে গা ঘুইরা। যে টিকিটের দাম চায়, দুইটা সিট, দুইটা টিকিট কাটমু। হ্যাঁ কয় কি, কয় যে সিট খালি নাই কিয়া। পরে তো আমার এটা গেল রাগ, মানে পরে পরিচয় দিলাম যে আমার চিনছেন, আমি কিন্তু পাঙ্কু মাস্তান। পরে কয় কি, কয় দুইটা সিট আছে তিন হাজার টাকা লাগবো। পরে আর কি করার, সবাই নিলাম, এখন যাওন তো লাগবো বাড়ি। এখন ওই জন্য তিন হাজার টাকা দিয়ে দুইটা সিট নিয়ে এলাম। নাও তাড়াতাড়ি গুছাই বাইরো বাইরো।
কয়টা বাজে দেখছো? আমি কখন ধরে রেডি হয়ে বসে আছি, তোমার কোনো খোঁজ খবর নাই। দুইটা টিকিট করবা হার কারণে কি এত সময় লাগে? আর শুনলাম গাড়িতে নাকি খুব জ্যাম, রাস্তায় খুব ভিড়। তাহলে তুমি আইতে যদি দেরি করো আমরা যাই কখন? হ্যার কারণে রাগ করে সব এলোমেলো করে রাখছি আবার। আর টিকিটের দাম যে দুইটা টিকিটের দাম যদি তিন হাজার হয়, যাইতেও যদি সময় দেরি হইয়া যায় তাহলে কি লাভ হইলো? এত ভিড়ের মাঝে যাই কি করবো? ঈদের সময়টা যদি গাড়িতে কাইটা যায় তাহলে যাইয়া লাভ কি? তা দেখো কি করো, গেলে চলো, না গেলে বাদ দাও। টিকিটের দামও বেশি, আবার গাড়িরও জ্যাম বেশি, যেটা ভালো হয় এটা করো।
তোমার আরো কথাবার্তা গুলো শুনলে বুঝছো রাগ উঠা জায়গা। টিকিট কেটে আইলাম তিন হাজার টিহা, একটা দুইটা টিহা, তিন হাজার টাকা কি পানি ফেলাই দিব আমি? তাড়াতাড়ি বাইরো, বাড়ি যাওয়া লাগবো। টিকিট কাটছি, টিকিট আমি জলে ভাসাই দিব। আমি তিন হাজার টাকার আমার মায়া আছে, তিন হাজার টাকা কম না। তাড়াতাড়ি চলো, যে জ্যাম রাস্তায় দেখে আইলাম, বাপরে বাপ কয়দিন যে লাগবো রাস্তায়, যে ঈদ করার নাগে নাকি তারই ঠিক নাই।